ত্রিপুরা পাপেট থিয়েটার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে ইন্টারন্যাশনাল পাপেট শো। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে এই পাপেট শো রবীন্দ্র ভবনে চলবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। রবিবার সাংবাদিক বৈঠকে এই তথ্য জানানো হলো। দেশের অন্যতম পুতুল নাটকের প্রতিষ্ঠান ত্রিপুরা পাপেট থিয়েটার উনিশশো চুয়াত্তর সালে হরিপদ দাসের হাত ধরে যাত্রা শুরু করেছে। এবছর পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে। শুরু থেকে ত্রিপুরা পাপেট থিয়েটারের উদ্দেশ্য ছিল এই শিল্পটির মাধ্যমে আনন্দ দেওয়ার পাশাপাশি জনসাধারণকে সচেতন করে তোলা, নানা মূল্যবান তথ্য প্রদান করে শিক্ষিত করে তোলার চেষ্টা করা এবং ত্রিপুরার সমৃদ্ধ লোকসংস্কৃতি ও সাহিত্যের সাথে এই শিল্পের মেলবন্ধন ঘটানো। পুতুল নাচ শিল্পের উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে ত্রিপুরা পাপেট থিয়েটার। রাজ্যের পুতুল নাচ শিল্পকে এই সংস্থা নিয়ে গেছে সারা দেশে এবং বিদেশে। এখন সংস্থার চেষ্টা পরবর্তী প্রজন্মের হাতে এই শিল্পকে তুলে দেওয়ার। এই স্বপ্ন পূরণের লক্ষ্যে ত্রিপুরা পাপেট থিয়েটার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শিশুদের নিয়ে পুতুল নাটক প্রশিক্ষণ ও উপস্থাপনার কাজ করে চলছে প্রায় এক বছরেরও বেশি সময় ধরে। এই প্রশিক্ষণ হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। ত্রিপুরা পাপেট থিয়েটারের সুবর্ণ জয়ন্তী যথাযথভাবে উদযাপন করার উদ্দেশ্যে আয়োজন করতে চলেছে তিন দিন ব্যাপী ত্রিপুরা ইন্টারন্যাশনাল পাপেট উৎসব দু হাজার চব্বিশ, যা অনুষ্ঠিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। সন্ধ্যে সাড়ে ছয়টা থেকে এই আন্তর্জাতিক পুতুল নাচের উৎসবে অংশ নিতে আগরতলায় আসছে সুদূর আমেরিকা, ব্রাজিল, স্পেন, বাংলাদেশ থেকে বিশ্বের বিখ্যাত তিনটি পাপেট থিয়েটার গ্রুপ। এছাড়াও থাকবে ভারতের সেরা ছয়টি পাপেট থিয়েটারের গ্রুপ নয়াদিল্লি, রাজস্থান, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা থেকে। প্রসঙ্গত, গোটা পূর্বাঞ্চল তথা উত্তর পূর্বাঞ্চলের প্রথমবারের মতো চারটি দেশকে নিয়ে এত বড় আয়োজন ত্রিপুরায় হতে চলেছে। এছাড়া উৎসবের অন্তিম দিনে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যার অনুষ্ঠানের পাশাপাশি সকাল এগারোটায় থাকবে একটি বিশেষ সেমিনার।
পঞ্চাশ বছর ধরে ত্রিপুরা পাপেট থিয়েটার এই পাপেট শিল্প, পুতুল নাট্য নৃত্য বা শিল্পটাকে নিয়ে আমরা কাজ করে চলছি। আমাদের মানে মোটোই হচ্ছে যে এটার আধুনিকীকরণ, উন্নতি এবং মানুষের মধ্যে এই লোকশিল্পটাকে প্রচারের আলোতে নিয়ে আসা। তো আমরা আমাদের ভারতবর্ষের পাপেট শিল্পে পুতুল নাটকের এক চার ধরনের আছে, rod puppet, gloves puppet, string puppet, shadow puppet. আমরা চাইছি এই ফেস্টিভ্যালে আধুনিক এবং পরম্পরাগত যে শিল্প, মানে এই এটারও মধ্যে আধুনিক নাটকের যেরকম যাত্রার ফর্ম আছে, আধুনিক নাটক আছে, ট্রেডিশনাল নাটক আছে, এরকম আমরা পাপেটেরও যেহেতু আছে, আমরা চাইছি এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা এটাকে সব ধরনের রাজস্থানী কাঠপুতলির থেকে আরম্ভ করে পশ্চিমবাংলার বেনি পুতুল থেকে শুরু করে আমাদের যে মনা বড়ি বাউরে, আমরা পুতুল নাচ বললে যে মনা বড়ি বাইরে শুনি সেটাও আসছে, আধুনিক পুতুল আমেরিকা ইউএসএ থেকে আসছে, ব্রাজিল স্পেনের থেকে মিলিত একটা দল আসছে, ঢাকার থেকে আসছে, বাংলাদেশ থেকে। তো আমরা সম্মিলিত সব ধরনের নিয়েই আমরা এই উৎসবটাকে করতে চাইছি। তো প্রথম দিন আমাদের উদ্বোধনী অনুষ্ঠান থাকছে, আর সাড়ে ছয়টা থাকছে ত্রিপুরা পাপেট থিয়েটারের রানী লক্ষ্মীবাই, যেটা আমরা rod, gloves puppet, shadow puppet এবং স্ট্রিং পাপেটের মাধ্যমে আমরা করছি। তারপর বারান্দায় আমাদের আর একটা ছোট মঞ্চ আছে, সেখানে আমরা আমাদের বাংলার, পূর্ব বাংলার যে লোকায়ত যে মনা বড়ি বাউরের যে থিমটার উপর পুতুল নাচটা, যেটা আমরা মানে বললেই আমরা শুনি, সেটা থাকছে। আর সন্ধ্যে সাতটা চল্লিশে থাকছে ইউএসএ থেকে আগত পেঙ্গুইন ইন my pocket, এই নাটক, যেটা পরিচালক লরা উইলিয়াম, তো ওনাদের পরিচালনা এটা থাকছে। এবং এটা শিশুদের এবং বড়দের নিয়ে মানে প্রত্যেকগুলি শো আমরা চেষ্টা করছি যেন নতুন জেনারেশন পাপেটিয়ারদের সঙ্গে যেন একাত্মবোধ করানো যায়, সেই ওদের যেন নেক্সট জেনারেশনকে যেন আমরা আনতে পারি এই পাপেট শিল্পটাকে, এটার জন্য। এবং আমাদের আমেরিকার দলটার পারফরমেন্সের মধ্যে আমরা চাইছি interaction between the audience children যেটা আছে, পার্টিসিপেশন অফ অডিয়েন্স, এটাকে আমরা আনার চেষ্টা করছি। সাতাশ তারিখ আছে, দুটো দলই বাংলা ভাষায় করছে। এর আমেরিকারটা থাকছে ইংলিশ এবং মিউজিকের উপর থাকছে এই শোটা। আর সাতাশ তারিখ সাড়ে ছয়টায় থাকছে বর্ধমান দা পাপেটিয়ার্সের নীল বর্ণ শিয়াল, চল্লিশ মিনিটের শো। এরপর থাকছে আমরা এই আমাদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা ছোটদের নিয়ে আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই শিল্পটাকে নিয়ে কাজ করতে পারে, তার জন্য আমরা আমরা একটা প্রতি মাসে চতুর্থ রবিবার শিশুদের নিয়ে এবং শিশুদের জন্য আমরা একটা পুতুল, আপনারা এসেছিলেন, আমরা তখনও press কনফারেন্স করেছিলাম, আপনারা এসেছিলেন, এটা আমরা এখনো চালিয়ে যাচ্ছি। এক বছর আমরা করব, পরবর্তী সময় চেষ্টা করবো এটাও আরো চালিয়ে। যে শিশুরা এক বছর ধরে করছে ওদেরও একটা পারফরমেন্স থাকছে, রাজা ও কাঠবিড়ালি। সাতটা চল্লিশে থাকছে বাংলাদেশের ঢাকা পাপেট থিয়েটারের দুষ্টু রাখাল, এটাও রড পাপেটের খুবই আধুনিক পুতুল ওরা করছে। তারপর আঠাশ তারিখ আমরা রাখছি একটা সেমিনার, সেখানে আমাদের ভারতবর্ষের আধুনিক পুতুল নাচের যেন মানে পথিকৃৎ, অন্যতম পথিকৃৎ দাদি পাদন, পদ্মশ্রী দাদি পাদন যে উনি আসছেন, উনি সেমিনারে অংশগ্রহণ করবেন। আমাদের টপিক হলো থিয়েটার অ্যান্ড পাপেট।
তিন দিনের অনুষ্ঠানে সবার জন্য উন্মুক্ত, থাকছে না কোনো প্রকার প্রবেশ মূল্য। অনুষ্ঠানে শিশু কিশোর সহ সার্বিকভাবে উপস্থিত থেকে দেশে বিদেশের সেরা কিছু পাপেট শো উপভোগ করার অনুরোধ জানিয়েছে ত্রিপুরা পাপেট থিয়েটার। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।